আজকে হলো বাড়িতে হলো গণেশ পূজা, মানে দোকানের পূজাটা আজকে বাড়িতে করব। তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই জলদি জলদি আসবে। এদিকে স্নান দান করে চলে আসি পূজার ঘরে। আমরা আজ নতুন ঘরটা বানাইছি, সেই ঘরে পূজা করব। এদিকে আমি আর শাশুড়ি মা মিলে সমস্ত পূজা রেডি করে নিচ্ছি, কারণ ঠাকুর মশাই 8টার সময় বলে চলে আসবে। তো আমাদেরকে তাড়াতাড়ি করতে লাগে, তার জন্য দুজনে স্নান দান করে অমনি চলে আসি রেডি করতে। তো ঠাকুরমশাই চলে আসে এবং কি আমাদের রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু ঠাকুরমশাই চলে আসছে। ঠাকুরমশাই এসে ডাইরেক্ট কিন্তু পুজোতে বসছে। ঠাকুরমশাই আগে বলে দিয়েছে সব কিছু রেডি করে ফোন করো, জলদি জলদি এসে পূজা করে দিয়ে যাবো, কারণ আজকে অনেকই পূজা আছে, তাই আমাদেরটাই আগে করে দিচ্ছে, মানে সকাল সকাল, আর না হলে একদম বিকেল হয়ে যায় তো এই পূজাটা করতে। কি দরকার আছে, সকালে একটু উঠে তাড়াতাড়ি করে এদিকে পূজা রেডি করে দিয়েছি। সকাল সকাল আমাদের পূজা হয়ে গেছে, কত না ফুর্তি। তো আমরাও শাড়ি টাড়ি পরে পুজোতে বসে গেছি। কোনো রকম খালি শাড়িটা পরে অমনি কিন্তু পূজাতে আইসি, মাথা টাথা একটুও কিন্তু আঁচড়াতে পারিনি, কারণ ঠাকুরমশাই চলে আইসে, এদিকে পূজা আরম্ভ হয়ে গেছে। কি আর বাড়িতে পূজা হচ্ছে, তাই ভাবলাম পরে আশ্রয় নিব, আগে পূজাতে বসে। বড় বসে গেছে।
সিন্দুরং শোভাকরম বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধিপদ কামদম নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সিদ্ধিদাতা গাং গণেশ সহিত লক্ষ্মী দেবায় নমঃ।
আরেকবার।
হাতটা দিয়ে ক্যামেরা আটকে গেছে।
নাকি? ও।
হ্যাঁ,
না।
এদিকে অল্প করে দিন।
না, উঠতেছে তো।
হয়ে যাইছে এখন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আপনি দেখা যায় না।
আমারটা হবে না, আমার একবার উঠছে তো হয়ে যাবো।
না না, উঠে ইয়ে আসবো না, সেলফি আসবো।
হ্যাঁ, আবার কও, নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং প্রসন্ন মগ্ন মধুপ বাল্যল গণ্ডস্থূলং দন্তাঘাত বিধাতারি রুধিরয়ং সিন্দুরং শোভাকরম বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধিপদ কামদম নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সিদ্ধিদাতা গাং গণেশ সহিত লক্ষ্মী দেবায় নমঃ। এবার হাত জোর করে ক নম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্ন হরন্ত হরঙ্গচ চরণাম্বুজ। দিনই তো হয় 3 তারিখে।
অষ্টমী সানের দিন।
হ্যাঁ।
শুক্রবার।
না না, মঙ্গলবার।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমাদের সকাল সকাল পূজা হয়ে গেছে। এদিকে আমার বর। ও হ্যাঁ, তোমাদেরকে তো অ্যান্টিটা দিতেই ভুলে গেছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা রবিবার আর গণেশ পুজো। আমাদের বাড়ি সকাল সকাল গণেশ পূজা হয়ে গেছে, এখন হচ্ছে প্রসাদ বিতরণ। তো নতুন বছর উপলক্ষে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেকে ভালোবাসা। আশা করি সবার যেন নতুন বছরটা ভালো কাটুক আর সারা জীবন, মানে এই যে নতুন পহেলার থেকে শুরু করে একবারে চৈত্র 31 তারিখ অবধি সবারে যেন ভালো কাটুক। তো এদিকে রান্না বান্নাও বসাই দিয়েছি। বর বলল বিরিয়ানি খাবে, তো এই যে বিরিয়ানির মাংস টাংস সব কিছুই এনেছে। আমি না সকালে হলো রান্না করেছিলাম তিতাকল্লা ভাজি, সজনার চচ্চড়ি আর ডিম। তারপর বর বলল বিরিয়ানি খাবে, কারণ আজকে বছরের 1 তারিখ। তো এদিকে বরের জন্য আবার বিরিয়ানি বানাচ্ছি। তো বিরিয়ানি বর একলাই খাবে নাকি, আমিও খাবো এদিকে হাঁড়িতে করে। তো আমার ভাতও হয়ে গেছে, বিরিয়ানির ভাত। এদিকে মাংসটা বসাই দিয়েছি। বড় চলে আসছে কিন্তু দোকান থেকে। আজকে বললো দোকানটা একবারে বিকেলেই যাব।
তাড়াতাড়ি করে রান্নাবাড়া শেষ করে নিই, মনে হচ্ছে কোনো জায়গায় যায় ঘুরে আসি। দেখি রান্নাবাড়ি হইতে হইতে কতটা টাইম লাগে। যদি টাইম থাকে না বরের দোকান যাওয়ার আগে অবধি তাহলে আর কি যাবো, আর যদি না থাকে তাহলে আর যাবো না। আর নতুন বছর না, কোনো জায়গায় না ঘুরতে গেলে ভালো লাগে না। একটু মন্দিরে সুন্দরে আর পার্কে সার্কে গেলে ভালো লাগে আর কি মনটা। দেখি যদি টাইম থাকে তাহলে যাইতে পারি, আর যদি না টাইম থাকে তাহলে যাইতে পারি না। এখন কিন্তু 1টা বাজে, বর আর 1 ঘন্টা এসে 2টা 3টার সময় দোকানে যাবে, তো আর কোথা থেকে আর যাওয়া হবো। তো মানে একটা সময় যদি রান্নাবান্না শেষ করে অমনি যদি যাইতাম তাহলে 2টার সময় বেশ আসতেই পাইতাম। এখন 1টা 1:30 বাজবো রেডি হইতে বাড়াইতে বাড়াইতে, তো 2টার সময় তো 1:30টার সময় তো বাড়িতে আসতে লাগবো কি আর। তো এখন যাই লাভ নাই, তাই ভাবলাম রান্না বান্না করতেছি ভালোভাবে করি। এদিকে আলু হলে সিদ্ধ করে অমনি দিয়ে দিচ্ছি বিরিয়ানিতে। আর করলাম যে ডিমের তরকারি বানাবো, ওই 2টা ডিমটাও দিয়ে দিচ্ছি। এই ডিম আলুগুলো সিদ্ধ করেছি আর কি আলুর তরকারির জন্য, কিন্তু বর পরে বললো বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি বানাই দিচ্ছি ওকে। তরকারির কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, আর তরকারির সেন্টটা যে এত সুন্দর বানাইছে কি আর বলবো। তো এদিকে আমার বিরিয়ানিও রেডি হয়ে গেছে। আমার ছোট হাঁড়ি না, তাই অল্প দিকতেরই হয়, কিন্তু দুইজনের দুপুরে আর রাত্রে চলে যায়। দুইজন মানুষই দুপুরে আর রাত্রে চলে গেলে বেশ আর লাগে না। তো ভেবে আসছি মেলায় থেকে একটা হাঁড়ি কিনবো বড়। এই হাঁড়িটা মেলায় থেকে কিনছিলাম, মেলা থেকেই কিনিনি আর কি, দোকান থেকেই কিনেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। অল্প ছোট হয়ে গেছে, আগে আর ভাবিনি এত ছোট হাঁড়ি হবে, কিন্তু এখন মনে হয় যে বেশি ছোট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বিরিয়ানি আমার হাঁড়িতে দেওয়ানো হয়ে গেছে, এখন গ্যাসেতে একটু বসাই দিয়ে দিব। আমি বিরিয়ানি আগের থেকে পারি আর কি, ছোট থাকতেই। তো এই যে উপর দিয়ে একটু ঘি দিয়ে দিই, ঘি দিলে আর কি ভালো লাগে সেন্টটা। অল্প কিন্তু তরকারি রইলো, তরকারিটা যদি বিরিয়ানি থাকে তাহলে তো রাত্রে খাবো না, মানে পরের দিন সকালে খাবো। আর যদি না থাকে, মানে একটু যদি তরকারি তরকারি লাগে তাহলে তো তরকারি শেষ হয়ে যাবে। তো এই যে বিরিয়ানি আমার হয়ে গেছে, গ্যাসেতেও দিয়ে দিয়েছিলাম, ওর জন্য আর আমার জন্য বেড়ে নিচ্ছি। কত সুন্দর দেখা যাচ্ছে না, মনে হয় যে দোকান থেকে মাত্রই কিনে নিয়ে আসলাম। এদিকে চাটনিও বানাই নিয়েছি, টমেটো রসুন আর আদা দিয়ে একটা চাটনি, আর এদিকে বিরিয়ানি, কত টেস্টি খাওয়ার। যেহেতু রেডি টেডি হয়ে গেছে তো বরকেও বসাই দিয়েছি খাইতে। আজকে যেহেতু নতুন বছর, একটু না নতুন কাপড় না পরলে ভালো লাগে না, তাই তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপর আবার নতুন কাপড় পরবো। চাই চাই না চাই ঘরেতে পরে কয়েকটা ফটো উঠবো। এদিকে বর খায় বললো অনেক স্বাদ হয়েছে, আর আমিও জানি আমার হাতের বিরিয়ানি সবাই কিন্তু পাগল, আমার বাপের বাড়ির মানুষ। এখন তো বাপের বাড়ি যাইতে পারি না, তাই বরকে কোনো টাইমে বানাই খাওয়াই। বর তো আমার বিরিয়ানির পাগল।
তো এই যে শ্বশুরমশাই আমাকে এই শাড়িটা দিয়েছে, এটাই এখন পরবো। তো শাড়ি টাড়ি পরে এটা হলো পরের দিনের ভিডিও। আমার শরীরটা না এতটাই খারাপ করছে, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরের দিন সকালে উঠে এই যে মানে স্নান করতে যাব, এটা হলো স্নানের দিন, কয়েকদিন মানে পরের ভিডিও। মানে এতটাই শরীর খারাপ করছে বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। তো আজকে একটু ভালো হয়েছি, তাই ভাবলাম ভিডিওটা শুরু করে দিই সকাল সকাল। তো কালকে রাত্রে বৃষ্টির জন্য মানে বাসনগুলো ধুইতে পারিনি, আর এমনিও তো রাত্রে আর কি বাসন ধুই, সকালে আমি বাসনপত্রগুলো ধুয়ে দিই। তো মনে হচ্ছে যে বৃষ্টি আসবো বৃষ্টি আসবো, এদিকে পুরো মেঘলা ওয়েদার, আর অষ্টমীর দিন বৃষ্টি আসবো না তাই কি হয়। এইদিকে আমি বাসন টাসন মেজে নিই তাড়াতাড়ি, একটু পরে মনে হচ্ছে বৃষ্টিটা নেমে পড়বো। এদিকে না শরীর ভালো থাকার সত্ত্বেও সকাল সকাল উঠে সব কাজ বাজ সেরে নিচ্ছি, কারণ অষ্টমীতে যাব। অষ্টমীতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। যখন আর কি ছোট থাকতাম সকাল সকাল উঠে ঠাকুমার লগে চলে যেতাম স্নানে, স্নান দান করে ওইদিকে খাওয়া দাওয়া করে চলে আসি, কতটাই না আনন্দ ছিল। এখন সংসারের সমস্ত কাজ বাজ করে যাও স্নান করতে, আসে আবার কাজ বাজ করো, কতটা না মেয়েদের জীবনে কষ্ট। এক হিসাবে ছোট থাকাই ভালো, বড় হলে পরে কত চিন্তা ঝামেলা। তো এইদিকে আমি যেহেতু সকালে উঠেছি, তাই আমার গেটের তালাটা আমাকে খুলতে লাগবে আর কি। বাড়ির এখনও কেউ ওঠেনি। সকালে এত ঝড় তুফান হয়েছে, ওরা ভাবলো একটু শুয়েই থাকি, তাই ওরা শুয়ে আছে। আমি এদিকে আমার বাইরের কাজগুলো সেরে নিচ্ছি। আর আকাশ যেভাবে কালা করছে মনে হয় আবার বৃষ্টি আসবো, দেখতে পাচ্ছ কত কালা করছে। এদিকে ডাইরেক্ট আমি উঠান ঝাড়ু দিতে আইসি, ঘরের একটা কাজকামও করিনি, তাই ভাবলাম বাইরের কাজ বাজ শেষ করে ঘরে যে বিছনাটা উঠাবো, তারপর ঘর ঝাড়ু দিব। তারপর বৃষ্টি আসে না কি আসে আসতে থাকুক, মেলাতে যাব দেরি আছে, মানে স্নানে যাব। স্নান তো কখনই লাগছে, মানে মনে হচ্ছে অষ্টমী যখনই লাগছে তখন থেকেই মনে হয় বৃষ্টিটা পড়েছে। 4টার সাথে সাথেই এত বৃষ্টি হয়েছে কি আর এত বিজলি চিলকাইছে। তো তারপরে এসে এই যে বিছনাটা উঠায় নিচ্ছি, বিছনাটা উঠানোর পর রেডি হইতে বললো, এদিকে সবাই মিলে একসাথেই যাব। আবারও কিন্তু বৃষ্টি চলে এসেছে, তাই বর বললো থাক আমি শুবো এখন, মানে বৃষ্টিতে তো আর যাইতে পারবো না, তাই বরের জন্য আবার বিছানাটা রাখতে হবো, কারণ বর আবার শুবো। আমি এদিকে আমার কাজ করলে সেই নেই, কতই আর একই ভিডিও দেখাবো, একই কী করবো। আজকে দেখাবো তোমাদেরকে মেলার ভিডিও। তো এদিকে কয়েকটা মানে গুছানি হইলো, আর কয়েকটা রেখে এখনও শুভ শুয়ে থাক, আর আমি বাকি কাজগুলো সেরে নিই। আর মেলাতে যাব না বৃষ্টি কি হয়, দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু এখন অবধি পড়েই এসে পড়েই এসে। তো এদিকে রেডি টেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। এদিকে শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে স্নান করতে কিন্তু ভালো হয়। এই যে সবাই মিলে বাড়াইছি। তো এই যে আমরা যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে, আজকে তো আর বাইক দিয়ে যাবো না, যেহেতু সবাই মিলে যাব তাই হেঁটে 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 কি মানে ওই বাস স্টেশন অবধি হেঁটে যাচ্ছি। বাস এখনও আসে নাই, তাই বসে আছি সবাই মিলে।
কিন্তু চলে যাইছে। আর এখন গাড়িতে উঠে পড়ে এই যে বসে নিয়েছি, সিটও পেয়েছি সবাই। তো এই দেখতে পাচ্ছ এই যে ওয়েদারটা, আজকের ওয়েদারটা একদমই কিন্তু ভালো না, একদম দিনটা মেঘলা। জানি না যদি মেলাতে যাই বৃষ্টি আসে কত না খারাপ লাগবো, কীভাবে আর এত কিছু কাপড় সাপড় নিয়েছি তার কীভাবে আর কি করব। তো এদিকে বড় বসে পড়েছে, বর আর বাবা বসেছে, আমি আর আমার চা বসেছি, মানে সবাই দুইজন দুইজন করে আলাদা আলাদা করে। তো গাড়ি কিন্তু একদমই কিন্তু ভিড়। এই যে সামনে আমি বসে আছি, ওইদিকে শাশুড়ি আর ভাসুর বসে আছে। তো আমরা প্রায় পৌঁছেই গেছি, আর একটু পরে পায়ে যাব। এই যে দেখে নিয়ে পড়ছি।
চলো।
ওইদিকে ওইদিকে যাওয়া লাগবে, ওইদিকে দিকে পুরো যাও। লাখ থেকে দাবি হেলদি মাছ ওইদিকে তো যাওয়া লাগবে।
এই যে চরক ঠাকুর, এই যে 50 টাকা দামের বাসন আসন। আল্লাহ,
একদিনেরই মেলা নাকি?
তুমি ধরো।
আমি তো দেখলাম এটা ধুবড়ি না, আমরা যখন কিছুই নাই।
কি
আর কই আর তো দেখি না।
ওই জায়গা দাও।
কয়টার তো লাগে, এই যে একটার একটা দুইটা, এই চারটা, সব 11টা হবো আর কয়টা 11:30।
কইলাম কয়টা বাজে?
একটা সময় গেলে হবো।
দেন ওরমই দেন।
অল্প অল্প করে দাও, উপরে উপরে উপরে।
মা মা একটু আনি দাও মা, আমাকে অল্প দাও, আরো কমায় দাও মা।
হবো হবো, একটু খাই, একটু খাই। ম্যাডাম এটা কি মুড়ি না? আমার কেন মিষ্টি দাও? এনে দাও। হবো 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 হবো, করে না যে ওই নিচে থাকি দাও না, ওই Rakhi তাহলে তো
না ওরা লাগবে না, আমি খাবো না।
এই যে।
মা, বাবা কই?
দাও, আমি দিছি তো। ওই চড়ক ঠাকুর।
আরেকটু দেখি।
দেখো।
এটার মধ্যে দিলে।